বর্গা চাষি হই। ফিরব আমি বড্ড তাড়া আমার সকালে, জন্মেছি এই বঙ্গে আমি বড্ড অকালে। ধন্যবাদ।
শুভ সন্ধ্যা এবং আজকের এই অনুষ্ঠানের আয়োজককেও অভিনন্দন জানাই। আর বিশেষত আবেদ ভাইকে অনেক অনেক কি বলবো যে আমি তার বক্তব্য শুনে খুবই, বিশেষত আমাদের সাহিত্য নিয়ে যে ধরনের তর্ক বিতর্কগুলি হয় সেগুলোর উনি যেভাবে বিজ্ঞানভিত্তিক একটা ব্যাখ্যা দিলেন, আমার মনে হয় এই কথাগুলি আমাদের আসলে বিভিন্ন জায়গায় বলা দরকার এবং ছাপানো দরকার। তো আমি খুবই আগ্রহের সঙ্গে অপেক্ষা করবো যে শোয়েব ভাই এইটার বক্তৃতাটার ট্রান্সক্রিপ্টটা আমাদের দ্রুত একটু পাঠানোর ব্যবস্থা করবেন কোনো না কোনোভাবে। যাই হোক, আমি আজকে একটা মুখস্থ কবিতা বলার চেষ্টা করতেছি স্মৃতি থেকে, যতদূর মনে করতে পারি। বেশ পুরনো একটা কবিতা। কবিতার নাম হচ্ছে ভূমিকা। পৃথিবীর সব গ্রন্থের প্রথম পৃষ্ঠা পড়ে ফেলতে ইচ্ছে হয় এক নিঃশ্বাসে, একাকী এই নিরক্ষর দীপালোকে। আর বেশ হয় যদি পাই ওতে একটি নিটোল ভূমিকা। ভূমিকার জানালাটা খুলে আমি দিগন্ত দেউল, দেউলের উদাস খিলানগুলো দেখি। পৃথিবীর সব পথে যাওয়া তো হবে না, সব বই পড়া। সমুদ্রের ভাঁজ খুলে ঝিনুকের গানটাই রৌদ্র সারসের কথা বলে, বলে ফেনুনিভ জীবনের কথা। ঝাউ বাকলের ঠান্ডা ঝরঝরে স্মৃতি নিয়ে করে সে আলাপ ওই দূর ঝুরঝুর বালু পাহাড়ের কাছে। অজস্র অজস্র গ্রন্থ নয়, দু একটি বই লেখা যায় কৃত ভাষা কলার পাতায়, পেটমোটা ঝলমলে পিতৃবধূ মলাটের মোহপাপ মুছে। পাণিনিও নয় ঠিক, পতঞ্জলি নয়। কোনো এক পাঠকের যদি মনে হয় অসমাপ্ত দুর্বোধ্য এ ভূমণ্ডল, তবে তাকে বলো মানুষের জীবন আসলে মহামানবের ভূমিকা সম্বল। প্রথম দিনের কথা আমরা জানি না, আমাদের জানা নেই কি হবে শেষের দিনে। নিজেরই জীবন নিয়ে এত অস্পষ্টতা, এত অনুদ্ভাস আছে এক মধ্যখণ্ডনের কালে, তমসার কূলে ভেসে ওঠা রাংতা মাছের হুতাশ। কেউ দেয় নাই জবানবন্দি, দেয়নি সেদিনও কবিয়াল টপ্পা গালি। তবে এই খণ্ডিত হৃদয় বেঁচে থাকা বলো সে কিসের টানে? প্রশ্নকে আড়াল করে শুধু কপালের ভাঁজ হাত দিয়ে ঢেকে রাখা আর মগ্ন থাকা, যে প্রথম আমার মৃত্যু সংবাদ বয়ে নিয়ে যাবে তারে মুখ আঁকবার দুঃসাধ্য চেষ্টায় পান করে যাওয়া সারাদিন সারা রাত হাওয়ানল ধুলো জল, এই এক অমীয় বিষাদ।
ভাইকে কখনো দেখিনি, তবে আনোয়ার আহমেদের কাছ থেকে তার অনেক গল্প আমি শুনেছি। সবচেয়ে বেশি উপকৃত হয়েছি আজকে তিনি যেই লেসনটা আমাদেরকে দিলেন। আমাদের সাহিত্যের সঙ্গে এটার যে ওতপ্রোত একটা সম্পর্ক আছে এটা আমরা অনেকেই জানি না। আর আমাদের সাহিত্যের একটা বড় অংশই আছে একেবারে উর্বর গাধা টাইপের। এদের জন্য এই লেসনটা পাঠ্যপুস্তকের কাজ দেবে। আমি আমি চাইবো যে গালিব যত দ্রুত সম্ভব এটাকে ছেড়ে দেয়া। আর জেল, আমি কোনো কবিতা মনে রাখতে পারি না, আমার কিছু সীমাবদ্ধতা আছে, অক্ষমতা আছে। তা আরেকটা বড় কাজ হচ্ছে যে আমার বউ সামনে থাকলে আমি কবিতাই বলতে পারি না।
কারণ ও ও হচ্ছে আমার সবচেয়ে বড় সমালোচক।
আছে আছে।
হ্যাঁ, তো আমি যখন কবিতা পড়ি পড়ি তখন তুমি তো আবৃত্তি করতে জানো না, আমি তো আবৃত্তি আবৃত্তি করি না, আমি পড়ি।
ভাবি কি আপনার পিছনে দাঁড় করে দেবো?
কবিতা পড়ার সঙ্গে সঙ্গে দাঁড়ায় যায় অন্যান্য
তো সেই জায়গা থেকে আসলে জেল সিরিজের কোনো কবিতায় আমার মোবাইলও নেই, নোটেও নেই। গত রাতে সর্বশেষ যে কবিতাটি লিখেছিলাম এটা একটু পড়ার চেষ্টা করি। কবিতার শিরোনাম হচ্ছে মা। সকল মায়েদের চোখ নুন ও জলের উৎস, সে কারণেই পৃথিবীর তিন ভাগ জল আর এক ভাগ স্থল। প্রজাপতি ঘুড়ি, রঙিন রংধনু সবই রঙিন। একরতি হাসির উদ্ভাস থেকে জন্ম নেওয়া দিনের সূর্য, সন্ধ্যার ছায়াগ্নি মুগ্ধ গুধূলি, আর রাতের আকাশে একাগ্র উন্মুখ চন্দ্রবাউল জ্যোৎস্না গানে মুখর করে রাখে পাতাল। প্রজ্বলিত দূরের তারাদল ঈর্ষায় পদতলে চূর্ণ হতে চায়, যেখানে অনন্ত কনভয় স্থির আবাসন। আঁচলে কি রহস্য মাগো, অজস্রবার হারিয়ে নির্ভুল ফিরে আসা গন্তব্য গভীর মশলার বনে। বিচ্ছিন্ন মেঘ জমাট বাঁধলে বাবাকে দেখি ব্যাকুল প্রেমিক, অভিমান ভাঙাতে দুর্বার অভিযানে যায়। Thank you.
এসছি কবিতা নিয়ে তার আসলে খুব আগ্রহের সঙ্গে শুনেছি এবং অনেক উপকৃত হয়েছি। আর আজকে আমি কবিতা পড়বো না, আমি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। সবসময় আসলে পড়ি, আজকে থাক। খুব ভালো লাগলো আজকে এসে, because এরকম কবিতার সাথে বিজ্ঞান এবং গ্রামার মিলিয়ে এরকম যৌক্তিক কথা আমি অন্তত শুনিনি। সো আপনাকে অনেক ধন্যবাদ।
দেরি করে আসার জন্যে সবাইকে sorry. Way of all flesh. আমরা তো দাঁড়িয়েই আছি মালিক, পা উপরে মাথা তলায়, না না কোনো উস্কানি ছাড়াই, কারণ আমরা জানি আমরা স্বপ্ন দেখছি না। আসার বছরগুলো একদম নষ্ট না হতে দিয়ে আর অন্যদের আরও ফাঁক ফোকরে ঢুকিয়ে দিয়ে। আমরা অবশ্য মরতেও পিছপা না, তবুও বেছে নিয়েছি ওদের, আমাদের বন্ধুদের, কারণ আমরা বেশি গুরুত্বপূর্ণ। হায়, মরণশীল প্রাণীর কত যন্ত্রণা। মালিক, আপনার চাইতে নিচে, সর্বদাই আমরা আপনার চেয়ে নিচ, তবুও চাহিবা মাত্রই পথ বদলে চোখের পলকে প্রমাণ দেব আমরা ওদের চেয়ে বেশি ভালো। ওই যতগুলো রক্ত গরম গিজগিজ করে দাহাও আউশভিচে। অত রক্ত কোথায় যায়? হাড় ফেটে ফেটে বের হওয়া ঝাপসা রক্ত বড় ঘ্যান ঘ্যান করে। মাটি কি তবে শুষে নেয়? আমরা কি টেনে নেব মালিক? আর অন্ধকার হতেই যে বের হয় গাড়িগুলো কোথায় যায়? দাহাও আউশভিচ জুড়ে সার সার দাঁড়িয়ে মৃত্যুর ধাতব ছ্যাকড়া গাড়ি।
মালিক, আমরা তো ভঙ্গ করি নাই অঙ্গীকার, সময় মতো ঠিকই আটকে দিয়েছিলাম গ্যাস কুঠুরির দরজা। রক্ত গরম আমাদের যত বন্ধুদের নিজেদের ছায়াগুলোর যত্নও নিতে শেখেনি। আর আমাদের মধ্যে যারা স্থপতি নকশা করেছে অত্যাধুনিক আউশভিচের, যারা বুদ্ধিজীবী ফিতা কেটেছে দাহাওয়ের, কিছু মাতাল গান করেছে অস্থিঘর ভেঙে। আমাদের চোয়াল আনন্দে চৌচির। মালিক, আপনার দক্ষতার উত্তরাধিকারী আমাদের রক্ষা করুন। আমরা তো বসন্তে গাই আপনার গান, অভ্যাস করি ভেজা ভেজা নতুন নামাশি। আমাদের তো হাড়গোড়ও নাই, সবটাই মাংস, মোমের মতো গলে যাওয়া মাংস। আর আমাদের বাড়িগুলো সব কপাটহীন। মর্জি মতো আসা যাওয়ার ফাঁকে কেবল আপনার ইচ্ছা হলেই বিশেষ দিনে আমরা লিখব কবিতা। মালিক, সাক্ষী মানেই অবাঞ্ছিত। আমাদের তো ভয় করে। চারপাশে কেন অতগুলো নতুন চকচকে দাহাও আউশভিচ? আমাদের প্রত্যেকের রক্তই আলাদা আলাদা রকম লাল, মিশিয়ে যেন ফেলেন না মালিক। দাহাও আর আউশভিচ হচ্ছে প্রথম দিককার দুটো জার্মান কনসেন্ট্রেশন ক্যাম্প।
হ্যাঁ।
তারাটি সশব্দে আছড়ে পড়ল চালে। সত্যিকারের সতীত্বের মুহূর্ত তখন। নিজেকে দুমড়ে মুচড়ে তৈরি করছো স্বাচ্ছন্দ্যের জন্য, অথবা বিঘ্নহীন করছো সৃষ্টির সুযোগ। একাট্টু শব্দ ছলকে গড়িয়ে ধীরে তোমার মানবীয় আত্মা হারিয়ে যাচ্ছে অভিমানী শরীরে। বেশ, পালাও তবে, এখন তুমি ভারহীন। সমস্ত দিনের ক্লান্তির হলদেটে ছোপ ছোপ দাগ রাত্রিতে গুটিয়ে নিয়েছিলে। জানি, ঠিক উদাসীন তো নও, শরীরের দাবি বুঝতে শিখেছ স্বাদও। ঘর সংসার করতে চাও মন দিয়ে, ইঙ্গিত বুঝতে শিখেছ শব্দরও। আর এই সমস্ত প্রস্তুতির প্রহর অধিকার করে রাখে সব, সুন্দর স্তনে শিশুর খাদ্য পর্যন্ত।
বাহ!
প্রথমেই বলি যে আমাদের আবেদ চৌধুরী ভাইয়ের বক্তৃতা শুনে মুগ্ধ হয়েছি এবং অনেক কিছুই আমাদের কাছে আরো স্পষ্ট হলো, যেগুলো নিয়ে অনেক তর্ক আছে, অনেক না জানা আছে এবং না জেনে অনেক বলা আছে আমাদের। তো সেই কথাগুলো আমি অনুরোধ করব আমাদের Shoaib Gibran ভাইকে যে এই প্রবন্ধটি কালের খেয়ায় দেওয়ার জন্যে। তাহলে আমরা এটা ওই পরস্পর বলে একটি ওয়েব ম্যাগাজিনও বেরোচ্ছে, কিন্তু কালের খেয়ায় বেরোলে তো আর কোনো সমস্যা নাই। তো সেই ক্ষেত্রে আমরা এটা এই সপ্তাহেই এটা প্রকাশ করতে চাই এবং এটা আমাদের খুব ভালো লাগবে।
না, অনলাইনে কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নাই, কালের খেয়াতেও থাকবে, অনলাইনেও থাকবে, যতভাবে এটা প্রকাশ করা যায় তত ভালো হবে। আর আরেকটা বিষয় আমি একটু বলি যে আমরা যখন ছোটোখাটো এই অনুষ্ঠানগুলোতে সমবেত হই, যেহেতু আমরা ঢাকা থেকে প্রায় ভিসা দূরত্বে থাকি, তো তখন দেখি কি অনেক আমাদের মধ্যে যারা কবি আছেন বেশ এক ধরনের দ্বিধা কবিতা পাঠে কিংবা একটু কথা বলায় অথবা অংশগ্রহণে যেন মিতবাক, উনি কবি, উনি লাজুক, উনি তো আত্মপ্রকাশে খুব অবনত। তো আমি অনুরোধ করব, আসলে কবিতা যখন লিখছেন বালিশের তলায় রাখার জন্য তো নয়, এগুলো প্রকাশ করার জন্যে। আপনিও নিজে একটু সামনে আসুন। আমরা সকলেই লজ্জিত থাকি নানান কারণে, সকলেই অবনত মুখে থাকি। কাজেই এই লজ্জিত মানুষগুলো পরস্পরের সামনে আসলে লজ্জা পাওয়ার কিছু নাই। এবং অনুরোধ করবো যে সকলকেই আমরা যাতে পরবর্তীতে অংশ নেই, আজকে আনি নাই কিংবা করব না, আরেকদিন করব। এই এখানে কাউকে ব্যক্তিগতভাবে বলছি না, সবার জন্যই বলছি, কারণ না পড়াটা বড় কবিত্ব নয়।
না না মানে আমাকে আমাকে বলছি, আমি কবিতা পড়বো ঠিক করেছি, এটা আমাকে বলছি। হবে না।
এবং আরেকটাও একটা প্রসঙ্গ বলি, কেউ যদি একটু তার নিজের মতো করে কবিতা পড়েন সেটা আবৃত্তি হয়ে যায় না। আবৃত্তি কোনো মঙ্গল গ্রহ থেকে আসে না। আপনার উচ্চারণ, আপনি আপনার মন মননজাত করে বলবেন, উপস্থাপন করবেন, সেটাই হবে আপনার কবি। কবি কণ্ঠে কবিতা শুনবো, এটা তো একটা চমৎকার ব্যাপার। এটা আবৃত্তি হলো কিনা, আপনি আবৃত্তিকার হয়ে গেলেন কিনা, আপনার লাজুকতা ধ্বংস হয়ে গেল কিনা, আপনার মহত্ব নষ্ট হয়ে গেল কিনা, এগুলো আসলে ওই মানে অনেক পুরনো সংস্কৃতি আমি মনে করি। যাই হোক, আবারও সবাইকে ধন্যবাদ এরকম একটা আসরে অংশগ্রহণের সুযোগ দেওয়ার জন্য। আমি সবসময় একটু লোভী কবিতা পড়ার ব্যাপারে, বিরক্ত হওয়ার আগে আমি চলে যাব নিশ্চিতভাবে।
সন্ধ্যার আগে।
আমার কবিতার যেই বইটি বেরিয়েছে ঠিক সন্ধ্যার আগে, সেটার প্রবেশক দিয়ে শুরু করি।
ঠিক সন্ধ্যার আগে।
ক্রমশ চলি সামনের দিকে, যায় দিবস রজনী বর্ষে বর্ষে। প্রদোষে লেগেছিল কোন আলো চোখে একদা, কল্পনা মায়া প্রেম সজনী উপচে পড়েছিল মননে, বলেছিল জল। কিছু বোঝার আগেই অনিশ্চয়তায় সমর্পিত, রীতিনীতি নির্দেশ লিপিবদ্ধ বিধান এসব আমার জন্যে নয়, বিশ্বাস কর্তৃত। আলো নিভে আসার ঠিক আগে পরে টান, অস্তিত্বের মর্মমূলে, কখনো তীক্ষ্ণ হাহাকারে, কখনো প্রবল আনন্দে জাপটে ধরি জীবন। আশৈশব চেনা মৃত্তিকা দেখায় পথ, বলি বারে বারে, একটাই জীবন, চুমুকে চুমুকে পান করি অনুক্ষণ। কবিতার নাম একা পড়ে মাটি। অনেক পথ ঘুরে যখন নৌকাটি ভিড়িল, তখন আয়নায় নিজের ছায়া দেখে নিজেই চমকাই, চিনি তাকে নিজের ছায়ায়। একা পড়ে মাটি নিঃসঙ্গ বয়ে চলা, কোথাও কি কেউ থাকে? বুক ঝিম সময় আসে এসে যায়, কে ডাকে চিনি তাকে সন্ধ্যার মায়ায়? কি জানি কি হয়, ছায়ামেঘ জাপটে ধরে, গুলিবিদ্ধ ছোট্ট পাখি ঝাঁপায় কাঁপায়, অন্ধকার নেমে আসে। ধীর গাঢ়স্বরে কে ডাকে, কে ডাকে?
আমারই মতো হুহু একলা বাতাস নিঃসঙ্গ বয়ে যায়। এই হয়ে আসা সন্ধ্যা, বিষণ্ণ আলোর আভা, ক্রমশ অদৃশ্য হতে থাকা মানুষের ছায়া আলপথ বেয়ে বয়ে যায় ধুধু। অচিন ইশারায় আলো নিভে আসে, উদ্বেল নুপুরধ্বনি স্তব্ধতায় গড়ায়, উড়ে আসা রাঙা গাংচিল নীল হয় বেদনার রঙে, ভাসে বাতাসে কার মুখ যেন ভাসে। কই যাই, কার কাছে এই অবেলায়? আমার তো সবই অবেলা, নিঃস্ব দিন শেষের এই সব সন্ধ্যা। আরো একটি দিন যায়, শুধুই যায়। নিস্তব্ধ চরাচর খুব গোপনে সীমাবদ্ধতার সূত্র সমুদয় ভাঙতে থাকে, ভাঙতে থাকে। আমারে নি নিবা তুমি মাঝি। অন্ধকার নেমে আসার আগে। সারাদিন শেষে অন্ধকার নেমে আসছে পৃথিবীতে। এ এক আশ্চর্য সময়। ঘোর লাগা এই সময়ের নামই বুঝি সন্ধ্যা। সন্ধ্যা মানে কি হাহাকার? সন্ধ্যা মানে কি কারোর ডাক শুনতে চাওয়া? সন্ধ্যা মানে কি সবকিছু ছুঁড়ে ফেলে কোথাও পালিয়ে যাওয়ার দুর্নিবার ইচ্ছাকে কোনো রকমে সংবরণ করা? সন্ধ্যা মানে কি বুকের ভেতর জমে থাকা কান্নাকে নিজের মুঠোয় পুরে একলা তাকিয়ে থাকা? অন্ধকার নেমে আসার ঠিক আগে কেন তবে ক্ষমা চাইতে ইচ্ছা হয় বারবার? ময়মনসিংহ রেল রেল জংশনে এক বৃদ্ধা আমার হাত চেপে ধরেছিলেন। আগুন লেগেছিল ট্রেনে। আমি এক ঝটকায় তার হাত ছেড়ে একা বাঁচার জন্য দৌড় দিই। অন্ধকার নেমে আসার আগে সেই অনামা বৃদ্ধার চোখ, কুচকানো চামড়া আমার চোখের সামনে। তার কাছে ক্ষমা চাইতে ইচ্ছা হয়। প্রিয় মৃতমুখের শাড়ি মনে করিয়ে দেয় তাদের অনেকেরই সাথে কত কথা দেওয়া ছিল। হাস্যময় যে মানুষটি কথায় কথায় হাসাতেন, তাকে বলেছিলাম মঙ্গলবার যাব আপনাদের কাছে, আপনার কাছে। সোমবার রাতে তিনি মারা গেলেন। কবরেও কি হাসা যায় প্রিয়? অন্ধকার নেমে আসার আগে তার কাছেও নত যেন ক্ষমা চাইতে ইচ্ছা হয়। ছোট্ট ভাইটি আদর করে কমল নামে ডেকেছি যাকে, টুপ করে জলে ডুবে মরে গেল একদিন। নিষ্পাপ অবয়বের কমল, টলটলে মুখ, বাড়ির সবচেয়ে ছোট পিড়িটি ছিল যার, কেন তাকেই সবার আগে যেতে হয়? অন্ধকার নেমে আসার আগে এইসব মৃত্যু, এইসব অনর ব্যথা নিশ্চল দাঁড় করিয়ে দেয় আদিম অন্ধকারের সামনে। শ্বাস বন্ধ হয়ে নিঃসার হবার আগে কমল তুমি কাকে খুঁজেছিলে, কি বলতে চেয়েছিলে? ঠিক সন্ধ্যার আগে আমিও কিছু বলবার জন্য খুঁজতে থাকি কাউকে। কাকে, কি কথা জানি না, আমি জানি না। যারা আছেন এখনো ঘাসের উপরে জীবনে, তাদের অনেকেই তীব্র বিষে নাম কেটে দিয়েছেন আমার। আমিও কারো কারো নাম কেটেছি প্রবল ঘৃণায়। অর্থাৎ আমরা পরস্পরের কাছে এখন মৃত। অন্ধকার নেমে আসার আগে সেই সব মুখ দীর্ঘশ্বাসের মতো মনে পড়ে। আহ, জীবন এত জটিল কেন?
কত ছোট ছোট দীর্ঘশ্বাসে ভরা এই জীবন, ভেঙে যাওয়া এইসব আলো নীল সম্পর্ক দুহাত বাড়িয়ে ঠিক সন্ধ্যার আগে কেন সামনে এসে দাঁড়ায় বুঝি না। আমি এসবের কিছুই বুঝি না। তাপে অনুতাপে ভুলে ভরা একটা জীবন, ভুলে থাকি, সব ভুলে থাকি, ভুলে দিয়ে বেঁচে থাকি। সন্ধ্যা কি আয়না নিজেকেই নিজের মুখোমুখি দাঁড় করিয়ে দেয়? এই জীবন অন্যরকম হবার কথা আছে। ঠিক সন্ধ্যার আগে বাতাস ফিসফিস স্বরে এই কথা বলে, লোভ জাগে আবার, এই জীবন অন্যরকম হবার কথা আছে। অন্ধকার নেমে আসার আগে তাই মানুষের মুখের দিকে তাকিয়ে হাসি মুখ খুঁজে ফিরি। অধিকাংশ মুখই নির্বিকার, ভ্রুকুঞ্চিত। নিজেই হাসি মুখে তাকাই তাদের দিকে, তাদের কারোরই আমার দিকে ফিরে তাকানোর অবসর নাই। একা একা হাসি। যে মাটির উপর দাঁড়িয়ে আছি তার কানে কানে বলি, আহা মাটি, ব্যথা দিচ্ছি না তো? পাশের গাছটিও গাছটিকেও তখন বুকে জড়িয়ে ধরতে ইচ্ছা করে, নীরব ছিন্ন এইসব আসন্ন সন্ধ্যায়। তখনও অন্ধকার নামে নাই, সন্ধ্যার ঠিক আগে ঘোর লাগা মানুষ এক বিড়বিড় করি, এই জীবন অন্যরকম হবার কথা আছে। ধন্যবাদ। আমার শেষ কবিতাটি সাপের মাথার মতো মুহূর্তে কুকড়ে যায় আবার। তীব্র আঁকা বাঁকা নিঃসঙ্গতার বিবর্ণ জঠরে নির্বান্ধব শয়ান, খুব গোপনে একা অশ্রুপাত করার স্বাদ জাগে, কাঁদে পুরুষও কাঁদে তার একান্ত কোটরে। ধোয়া ওঠা ঝাপসা চায়ের কাপে চোখ, হা হা হাসি, কান্নারি ডাকনাম প্রিয়, কোনোদিন বুঝতে তুমি যদি। সমাপ্তি জানি না বলে নিঃস্ব রোদনই সম্বল কেবল, উড়ন্ত শঙ্খচিল তুমি, গাঢ় সৌন্দর্য বুকের মধ্যে নদী। নিঃশব্দের হাতছানিতে ছলকে ওঠে অচেনা পিদিম, চিনি তোমাকে, চিনি না তোমাকে, কিছু তো জানি না। দেখি ভেঙে পড়া হাসি, বড় লাল টিপ, কমলা রং শাড়ি, তোমার হেঁটে যাওয়া গর্বিত গ্রীবা, অহংকারী ভ্রু ভঙ্গিমা। হে চির অধরা আর্ত ঋণী ঝিনি, তোমার হাসি সামান্য প্রশ্রয় বাড়ায় কষ্টের আয়ু, তারপরও অনন্ত তৃষা, অফুরন্ত বিস্ময়। ধন্যবাদ।
কবি কই? কবি শোয়াইব জিবরান, যার আমন্ত্রণে প্রায় সমবেত হয়েছে, সকলকে শুভেচ্ছা। খুব ভালো লাগছে যে আজকে আমরা ডক্টর আবেদ চৌধুরী, যিনি একাধারে কবি এবং বিজ্ঞানী, জেনেটিক্সের উপর যার অগাধ জ্ঞান, আমরা তার কাছ থেকে কবিতা এবং বিজ্ঞান এবং জেনেটিক্স, নিউরন এর একটি যে সম্মিলন আছে তার বিষয়টা আমরা বুঝতে পারলাম আজকে কিছুটা হলেও। আমরা ভবিষ্যতে এসব নিয়ে আরও আলোচনা করলে আমরা বুঝতে পারবো যে আসলে কবিতাটা কি। তবে আমার খুব ভালো লাগলো যে অন্তত যারা সাহিত্য সম্পাদক, আজকের আলোচনা থেকে মনে হলো সাহিত্য সম্পাদকরা ওই যে আবেদ ভাই যেমন বলেছেন ভালো কবিতা আর খারাপ কবিতার মাঝখানে দূরত্বটা খুব কম, তাহলে সাহিত্য সম্পাদকরা যে এটা ভালো হয়নি বলে যে ফেলে দেবে, সাহসটা পেলাম যে খুব ফেলে দেবার মতো হয়তো হবে না। তো সাহিত্য সম্পাদকের জন্য এটা একটা কি বলবো একটা সিগন্যাল বটে যে খারাপ কবিতা বলে ফেলে দিতে পারবেন না। আমি যে কবিতাটি পড়তে চাচ্ছি এটি খুব সাধারণ একটি কবিতা। সাধারণ কবিতা বলতে এটা বলছি যে এ বিষয়গুলো নিয়ে সবাই সারাক্ষণই কথা বলছেন। কবিতার কিছুর জন্য অপেক্ষা করে, কেবলই অপেক্ষা। আমি অর্থমন্ত্রীর একটি পে স্কেলের জন্য অপেক্ষা করছি। যে বেতন পাই তা দিয়ে শাহবাগ ক্রসিং থেকে ফুল কেনা যায় না। আমার ভীষণ ইচ্ছে নতুন পে স্কেল চালু হলে সবার আগে আমি তোমার জন্য শিশির ধোয়া একগুচ্ছ গোলাপ কিনব। বেইলি রোডের বুটিক শপে একটা থ্রি পিস দেখেছিলাম একবার। নীল জমিনের ওপর ধবল মেঘের পসরা দেখে ঠোঁট কামড়ে মুগ্ধ হয়েছিলাম, যেন শরতের এক টুকরো আকাশ ঝুলে আছে তোমার শরীরে। কিন্তু কিনতে পারিনি। কে যেন পেরেক বিদ্ধ করেছিল সচল পা। সবাই বলছে নতুন বেতনে টাকা কিছু তো বাড়বেই।
কাটতো না, রেকর্ডিং করতে থাকো।
আমি তোমার জন্যে ওই আকাশ কিনব বলে হিসেব কষে রেখেছি। কিছু টাকা তারপরেও যদি থেকে যায় তবে তোমার জন্য একটা দিঘি কিনব। দু একটা রাজহাঁস যদি ওই দিঘিতে ভেসে বেড়ায়, আমি জানি তুমি খুব খুশি হবে। রাজহাঁস তোমার পছন্দ কেন জানি না, তার মরাল গ্রীবায় তোমাকে চুমু খেতে দেখেছিলাম একবার। ঠোঁটের স্পর্শে ঝরে পড়ছিল সর্ষের হলুদ হলুদ ফুল। তুমি যদি বলো আমি তোমার জন্য বিশাল বিশাল জানালার একটা ট্রেন কিনে ফেলবো। ট্রেন খুব দামি নয়। তারপর সেই চালকহীন ট্রেনে এক লালচে সন্ধ্যায় আমরা উঠে বসবো গন্তব্যহীন যাত্রায়। দিগন্তে চোখ বিছিয়ে আমরা বলবো গভীর ভালোবাসার রূপকথা। তুমি বললে আমরা নেমে যাব কোনো জনহীন উদ্বাস্তু প্ল্যাটফর্মে, তারপর মধ্যরাতে জ্যোৎস্নায় ভিজতে ভিজতে বেসুরো গানে পৌঁছে যাব কোনো ডাক বাংলায়। গরম ভাতের সঙ্গে ওমলেট দিয়ে আমাদের নৈশভোজ হবে। আমরা বারান্দায় বসে মাকড়সার মতো স্বপ্নের সুতোয় বুনতে থাকবো আগামীকালের শীত বস্ত্র। রাধার দোলনায় দুলতে দুলতে আমরা দুজন পার করে দেব রাতের প্রহর।
সৌরভের মতো ছড়িয়ে পড়বে তোমার চুলের ঘ্রাণ, দূরে কোথাও বেজে উঠবে কৃষ্ণের বাঁশি। আহা, অপেক্ষার সবুজ ব্রিফকেস কতদিনে খুলবেন মাননীয় মন্ত্রী? ধন্যবাদ।
তোমার কিবোর্ড থেকে প্রবাহিত আলোর ফোয়ারা। অন্তর্জালে বুনে দাও মহাকাব্য অন্তর্যোগের। তোমার মস্তক ছোঁয় মহাকাশ সুপ্রিয় বিদ্রোহী। তোমাকে কুর্নিশ করে বটবৃক্ষ এই বনসাই বঙ্গে। ল্যাপটপে তুমি থাকো অচঞ্চল ঋজু ধ্যানী স্রষ্টা, ক্রান্তিকালে একমাত্র বাতিঘর প্রজন্ম চত্বরে। এমনকি হতে পারে সকালের স্লোগানও কবিতা, জেনেছি নির্ঘুম শাহবাগে অগ্নি ভগিনীর কাছে। চার দশকের গ্লানি মুছে যাক তোমার সৌজন্যে, কেমন বদলে গেছে চারপাশ তোমার সাহসে। নিরুদ্দেশ দেশপ্রেম গান গায় দুঃখিনী বাংলায়। আজকের শব্দ সেনা ও ব্লগার সৌন্দর্য সম্ভার, তুমি তো আমার ভাই, এ নতুন সন্তান আমার। শেষ লাইনটা শামসুর রহমানের। ঝিলিক, মানে একটা হচ্ছে বৃষ্টি। আর আমার বন্ধুরা যখন কবিতা বৃষ্টিতে ভাসিয়ে দিচ্ছে সাহিত্য পাতা, আমি তখন কাব্যের উল্টো স্রোতে হাবুডুবু খাচ্ছি। প্রতিটি বর্ষাতেই এমন হয়, বর্ষা থেকে বেরিয়ে আসতে থাকে অলৌকিক বর্ষা, বৃষ্টি থামিয়ে জেগে ওঠে উদ্ভট দৃশ্যটি। আষাঢ়ের ভেতর দিয়ে ছুটে যেতে দেখেছি দুরন্ত ষাঁড়ের দল, তাদের চকচকে শিঙে ঝুলতে থাকা আমার হৃৎপিণ্ড থেকে প্রতিবারই ফিনকি দিয়ে ওঠে রক্তবিন্দুর মতো সত্যের কণা। শ্রাবণের মধ্যে আমি শ্রবণ করি একটা ভার্চুয়াল বনের শূন্যতা। সেই বনে আমি পথ হারাই, খেই হারাই। বৃষ্টি নিয়ে তাই আমি কাব্যে মাতি, বরং বৃষ্টি প্রতিবার আমাকে হাবুডুবু খাইয়ে ছাড়ে। আজ শহরে ঝুম বৃষ্টি নেমেছে, আমি জানালা বন্ধ করে রেখেছি, ভারী পর্দাও টেনে দিয়েছি, তবু আমার শ্রুতি বধির করে বৃষ্টি হচ্ছে। আমি চোখ বন্ধ করে রাখলেও দেখছি জলের সদম্ভ আগ্রাসন আর সাপের মতো ফনা তোলা। শত শত কেঁচোর হরণে, লাখ লাখ কিলবিল সাপের পিচ্ছিলতায় শীষ বাজাতে বাজাতে বৃষ্টি ঢুকে পড়ছে তাজা কবরে। আর কিছু।